মুসুর ডালের ডাল পুরি একদম নতুন রেসিপি, দুর্দান্ত স্বাদে একবার খেলে বারবার বানিয়ে খাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে দারুণ মজাদার মুসুর ডালের ডাল পুরি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। ডালপুরি তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। এরপর এই ডালগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। এরই মাঝেই ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আপনাদের হাতের কাছে সময় কম থাকলে কমপক্ষে দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। তো আমি সারা রাত ভালো মতো ভিজিয়ে রাখার পর ডালগুলোকে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর ডাল সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে আমি সিদ্ধ করে নিব। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ডালগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ফেনা ক্রিয়েট হবে ওই পর্যায়ে চামচের সাহায্যে এইভাবে ফেনাগুলোকে তুলে নিব। তো এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে রেখেই ডাল ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে ডাল কিন্তু সিদ্ধ হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। জালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর আবারও স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে ডালের পানি অনেকটাই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে ডাল কিন্তু অনেকটাই ঝরঝরা হয়েছে। ডাল পুরি তৈরি করার জন্য এই পর্যায়ে কিন্তু ডালের পুর তৈরি করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলা থেকে নামানোর পর আরও কিছুক্ষণ পরে কিন্তু আরও অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। তো এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর ডো তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন।
তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কতটা সফট হয়েছে। এরপর এই মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে পুরির শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। এরপর যে কয়টা পুরি তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। তো এরপর আমি পুরীর ডোগুলোর মধ্যে পুর ভরে নিব, ওই জন্য এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে জায়গা করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে একটা চামচ পরিমাণ ডালের পুর দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এইভাবে মুখটাকে সিল করে নিচ্ছি। তো এই পর্যায়ে তৈরি করে নেওয়া হয়েছে, সেমভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর আমি পুরির শেপগুলোকে বেলে নিব, ওই জন্য বোর্ডের উপর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি।
এরপর বেলনির সাহায্যে আমি পুরি শেপ বেলে নিচ্ছি। খুবই আলতো হাতে বেলে নিতে হবে, জোরে জোরে বেলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুর বের হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার একটি পুরি শেপ বেলে নেওয়া হয়েছে। সেমভাবে হচ্ছে আমি বাকিগুলোকেও বেলে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পুরি শেপ বেলে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমার আরও একটি পুরি শেপ বেলে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে ভেজে নিব। ওই জন্য চুলায় একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি পুরি শেপ দিয়ে দিচ্ছি। পুরি শেপ দিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে পুরি শেপটিকে ভেজে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে পুরি শেপ ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তাই এই পর্যায়ে অবশ্যই লো আঁচে ভেজে নিতে হবে। দুই মিনিট পর যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে যখন পুরির দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি পুরিগুলোকেও ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো পুরি ফ্রাই করে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে।
আর সেই সাথে কিন্তু তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা পুরি শেপ আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে কিন্তু ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।